ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আজকে বিশেষ দিনে বিশেষ দর্শকের সঙ্গে একটা বিশেষ ছবি দেখার দিন আমার মনে হয়। তো অবভিয়াসলি আমি খুব খুশি যে পরিমাণে দর্শকের থেকে আমরা ভালোবাসা পেয়েছি, হাউসফুল পেয়েছি, রিভিউজ পেয়েছি, বাড়িতে চিঠি এসেছে প্রচুর। এটা প্রথমবার হলো আমার জীবনে যে আমার বাড়িতে চিঠি এসেছে, binodini নিয়ে লিখে পাঠিয়েছে লোকেরা, তো খুব ভালো লাগছে। এবং আজকে আমার মনে আছে যখন আমি প্রথম ভারতীদিকে দেখাই এই ছবির ট্রেলারটি, উনি একবার ট্রেলার দেখছিলেন এবং যেটা উনি মঞ্চে বলে একবার ট্রেলার দেখছি, একবার রুক্মিণীকে দেখছি, এবং আমাকে বলেছিল যে এই ছবিটা তুমি আমাকে দেখাবে। আমি তখন বলেছিলাম যে আরে নেকি অর পুছ পুছ বলে একটা কথা আছে। আমি বললাম যে আরে তুমি যেদিনকে বললাম দেখাবো, এবং আমি বলেছিলাম শুধু তোমাকে না, তোমার পরিবারের সমস্ত সদস্যকে দেখাবো ছবিটা। এবং আজকে সেই দিনটাই এসে গেছে যে অবশ্যই নর্মাল যারা দর্শক টিকিট কেটে এসেছেন তারা তো আছেনই, এবং উষা কোঅপারেটিভ আর আমরা পদাতিকের সমস্ত বাচ্চারা এবং সদস্যরা সবাই এসেছে আজকে binodini দেখতে। তো আমার মনে হয় তারাও আমাদের ঠিক আমার আপনাদের মতোই এই সমাজেরই অংশ এবং আমাদের মতোই গুরুত্বপূর্ণ অংশ, এবং তাদের মুখে যদি তিন ঘন্টা একটা ছবি দেখে হাসি ফোটাতে পারি তাহলে তার থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। তো সেই জন্যই আজকের এই দিনটা, সেই জন্যই আজকের এই উৎসবটা। এক মাসের স্পেশাল রিভিউ, আমার মনে হয় যে নানান স্পেশাল রিভিউ পেয়েছি, শুধু মানে আমাদের বাংলা থেকেই না, মানে বাইরে থেকেও, বম্বে হোক দিল্লিতে হোক, নানান রকমের রিভিউ পেয়েছি। আমাদের বম্বেতে স্ক্রিনিং হয়েছে তখনও, কিন্তু আমার কাছে যেই রিভিউটা সব থেকে বেশি স্মরণীয় হয়ে থাকবে যখন এখানেই binodini থিয়েটারেই বিনোদিনীর যখন স্ক্রিনিংটা হয়, তারপর যখন আমার মা আমাকে স্টেজে এসে জড়িয়ে ধরে এবং কাঁদে, আমি সেটা কোনোদিনও আগে পাইনি মায়ের কাছ থেকে, এবং মায়ের তখন চোখে জল। তো আমার মনে হয় হয়তো কিছু আর বলতে পারিনি আমার মা, কিন্তু আমারই মতো হয়তো আমার মা অনেকটাই ইমোশনাল, এবং সেটা আমার কাছে স্মরণীয়, মানে সব থেকে বড় রিভিউ হয়ে থেকে যাবে। প্রাউড?
ভেরি।
আচ্ছা, don't cry anymore, your mascara is not waterproof. আজকে মায়ের আসার কথা ছিল, কিন্তু ওনার একটা কাজ এসে গেছিলো বলে উনি আসতে পারেননি। কিন্তু অবভিয়াসলি এই ছবিটার মাধ্যমে আমার আগে আমার মা আমাকে সবকটা রিভিউ দেখায়, আমার আগে আমার মা যে যা যে যা যা ভালো বলছে, ভালো মন্দ সব আমার মাই আমাকে দেখায়। তো সেই দিক থেকে আজকে এই দিনটাও যেন মাকে বলি, মামাকে মাকে বলি যে এইটা করতে চেয়েছে, আমার মা বলে এটা খুব ভালো, এইটাই হওয়া দরকার, এইটা যে করছো, মানে আমাকে মা বলে আমি এবার I am proud of you, আমি গর্বিত যে তুমি এটা করছো।
আজকে এই যৌনকর্মীদের নিয়ে যেটা করা, এটাও রুক্মিণীরই মস্তিষ্কে প্রসূত, এবং এটা যে ভারতীদির সঙ্গে কথা বলা, ভারতীদিকে বোঝানো এবং ভারতীদির কোঅপারেশনের যে জিনিসটা হলো, এতে এতেই বোঝা যায় যে rukmini চাইছে যে সব দর্শকদের কাছে পৌঁছাতে, এবং তার জন্য যেটা দরকার সেখানে যদি কমিউনিকেশনটা করা এবং তাদের রিকোয়েস্ট করা এবং তাদের মূল্যবান সময় তারা, তারা যদি দেয় আমাদের, তার থেকে যদি দু ঘন্টা তিন ঘন্টা যদি তাদের বি- জীবন থেকে তারা যদি আমাদের দেয়, তাহলে আমরা সিনেমাটা দেখাতে পারি।
মুখ প্রচারে সিনেমাটা এগোবে। আমরা চতুর্থ সপ্তাহ অলমোস্ট শেষ করতে যাচ্ছি, আশা করি দর্শকদের আশীর্বাদে পঞ্চম সপ্তাহেও যেতে পারবো, মিডিয়ার সহযোগিতায় যেতে পারবো। এটাই সিনেমাটা তো শুরু থেকে তাই বলছিলাম যে দর্শকরা যদি পছন্দ করে তাহলেই সিনেমাটার জয়। কোথাও গিয়ে হয়তো জয় হয়েছে।
আমাদের হিস্টোরি আর কি, আমাদের তো ভালো লাগবেই, কারণ আমাদের এই চিত্রটাকে তুলে ধরেছে কিভাবে আমাদের সমাজে, সমাজের লোক যেভাবে আমাদের ধাক্কা মেরে রেখেছে সেইটাকেই তুলে ধরেছে। খুব ভালো লেগেছে দেখে।
খুব ভালো, খুব ভালো, মানে বুঝে মানে বলতে পারবো না, ভাষায় বলতে পারবো না, এত এই জায়গাটা লেগেছে, মানে দুর্দান্ত।
sexworker children's থেকে মানে বাচ্চা থেকে যেটা শুরু হয়েছে অসাধারণ। এটা সত্যি কথা বলতে গেলে যৌনকর্মীর বাচ্চাদেরকে প্রথমত স্কুলে কোনো জায়গায় স্থায়ী দেয় না, মরাঘাটে কোনো জায়গায় অস্তিত্ব থাকে না। আজকে যেটা binodini যেটা করেছে নিজের ভাইয়ের জন্য, খুব সুন্দর।
ভালো, ভালো লেগেছে,
খুবই ভালো লেগেছে। ওর মধ্যে লাগছিল দেখছি লাগে রিয়ালিটি, আমরা এটা নিজে থেকেই দেখছি, লাগে এটা নাটক না, এটা রিয়ালি হচ্ছে। তো আমাদের খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের কেমন লেগেছে জানি না, মগর আমাদের অতিরিক্ত খুব ভালো লেগেছে।
খুব সুন্দর লাগলো, হেবি সুন্দর, ভীষণ সুন্দর লেগেছে, খুব সুন্দর।